হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা জানব সুখ দুঃখ এর ইংরাজি কি আসুন তবে শুরু করা যাক সুখ এর ইংরাজি হল হ্যাপিনেস জয় ডিলাইট প্লেজার ব্লিস গ্ল্যাডনেস ইনজয়মেন্ট চেয়ারফুলনেস হ্যাপিনেস জয় ডেলাইট প্লেজার ব্লিস গ্ল্যাডনেস এনজয়মেন্ট চেয়ারফুলনেস দুঃখ এর ইংরেজি হল স্যাডনেস সরো গ্রিপ মিজারি পেইন আনহ্যাপিনেস ডিসপেয়ার হারচে স্যাডনেস সর গ্রিপ মিজারি পেইন আনহ্যাপিনেস ডিসপেয়ার হারচে